এটা তো সুন্দর মা, হাতে ফুল আবার। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার মেয়ের এর আগেও কিছু হস্তশিল্প আপনাদেরকে প্রদর্শন করেছি, তো আজকেও কি দেখলাম হঠাৎ করে যে অনেক কিছু বানিয়ে রাখছে, যেগুলো আপনাদের সামনে আসলেও প্রকাশ না করে আমার ভালো লাগছে না। তো ওর জন্য দোয়া করবেন ও যাতে ওকে কোনো একটা প্রতিষ্ঠানে ভর্তি করতে পারবে। মা এটা কি? দেখি দেখি দেখাও, কত সুন্দর করে গোলাপ ফুল। আর আরেকটা ফুল দেখলাম, এটা কি ফুল? এটাও তো ফুলের এই তোড়া বানাইছো না, বিভিন্ন ফুল দিয়ে। সোজা করো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, তুমি তো খুব সুন্দর ফুল বানাইছো মা। আর এগুলা কি? এই বেবি ডলটা দেখাও। বেবি ডলটা তো খুব সুন্দর বানাইছো মা। এটা কি স্কার্ট পরাইছো? স্কার্ট, চুল, চোখ, হ্যাঁ সবই সুন্দর। তারপরে এটা কি ছেলে ডল? দেখি, ছোট্ট ছোট্ট জিনিস বানাও তুমি, বড় করে বানাবো, তোমার তো আবার প্লেটও লাগবে বেশি, এই জন্য তুমি বড় করে বানাও না, বুঝতে পারছি। এটা তো সুন্দর মা, হাতে ফুল আবার। ও, তার মানে তুমি এটা দুজনের জুটি বানাইছো, জুটি। আচ্ছা, এটা কি মা? এটা ফ্রিজে লাগানোর জন্য, ফ্রিজের যেমন পেপার ওয়েটের মধ্যে থাকে, এটার ভিতরে আবার ম্যাগনেট দিয়ে বানাইছে, খুব সুন্দর। এটা একটা ওটা টেকনিক্যাল একটা জিনিস অ্যাপ্লাই করছে আমার মেয়ে, তো এটা বানাইছে। আর একটা কি জানি দেখলাম এই ইয়েতে দেওয়ার জন্যে, আর একটা না ছিল এই একটা, এই একটা। এগুলো হচ্ছিল ফ্রিজের গায়ে যে ওই কাগজপত্র দিয়ে রাখে না, ঠিক সে জিনিসটা, এটার ভিতরে এই ম্যাগনেট আছে, আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, যে এই জিনিসগুলো আর কি, এই যে ম্যাগনেট আটকে গেল, এই যে আটকে গেল। তো এই জিনিসগুলিও বানাইছে খুব সুন্দর করে। তো এটা একটা টেকনিক্যাল ব্যাপার বা একটা ব্রেনের ব্যাপার। তো এগুলোর ভিতর থেকে ম্যাগনেটগুলো বের করে একদিন খুব বকাও খেয়েছিল এটার জন্যে। তো এগুলো দিয়ে এগুলো বানাইছে, কারণ এটার থেকেও এগুলোর থেকেও এটা খুব সুন্দর, কারণ এটা পিছেও ম্যাগনেটটা ইউজ করে এটাকে বানিয়েছে। পরিচয় দাও, যেমন এটা হলো পিজা, আমি বুঝতেছি, আমি বলি আগে কোনটা বুঝি কিনা আমি দেখি। এটা তুমি পিজা বানিয়েছো না? হ্যাঁ, আচ্ছা গুড, এটা আমি বুঝতে পারছি। তারপরে হচ্ছিল এটা হচ্ছিল বাঘের পা অথবা বিড়ালের পা, ঠিক আছে। এটা হচ্ছিল বার্গার, তাই না? এটা বার্গার। তো এটা তুমি বলছিলে আমাকে, এটা হচ্ছে এটা ছোট্ট বাটির ভিতরে নুডলস রান্না করে বানাইছে। তারপর বাকিগুলা, এটা কি মা? চকলেট, চকলেট। তারপর এটা
না, চিকেন বল,
চিকেন বল। তারপর এটা চিজ।
চিজ,
তারপরে এটা
এটা হলো যে biscuit ice
biscuit ice cream. আর এগুলো, এটা?
এটা কেক, এটা আইসক্রিম, কোন আইসক্রিম।
ওটা কোন আইসক্রিম? আর ওগুলা?
এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা হলো কুকিজ।
ফ্রেঞ্চ ফ্রাই, একটা?
Chocolate.
Chocolate Biscuit, chocolate biscuit, chocolate বিস্কিটের মধ্যে দেখা যাচ্ছে।
biscuit.
তো বন্ধুরা, ওর প্রতিভাগুলা, তো ওর তৈরি জিনিসগুলো দেখে আমি মাঝে মধ্যে নিজেই মুগ্ধ হয়ে যাই। তো ওর জন্য দোয়া করবেন। ওকে দেখি কোনো প্রতিষ্ঠানে ভর্তি করতে পারি কি না, যদি পারি তাহলে ও আরও কিছু শিখতে পারবে বা আরও সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, দোয়া করবেন আমার মেয়ের জন্যে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।